বিগত কিছুদিন পূর্বে আপনি আপনার ট্রিটমেন্টের লাগি চেন্নাইতে আসলা, ও টাইমও ফ্লাড যেটা হয়েছে আমরা বিশেষ করে দক্ষিণ করিমগঞ্জ দুই তিন জায়গাত যেটা বাঁধ ভাঙ্গিছে আপনার সমষ্টি, এই জায়গাত ভাঙ্গার কারণে অনেক মানুষের অনেক কষ্ট হয়েছে, যার ফলস্বরূপ কি হয়েছে যে সরকারি তরফ থেকে সার্কুল অফিস থেকে চাউল ডাইল নিমখ এইগুলা মানে সাপ্লাই হয়েছে। তো যখন ওই জিনিসগুলা সাপ্লাই মানে সার্কুলার টিমে লইয়া আয়, তখন আপনার কিছু মানুষ, আপনার মানে খাস মানুষ আর এরা ডিস্ট্রিবিউশনের সময় যায় ওখানে গিয়া তারা ওগুলা ডিস্ট্রিবিউশন করে, ঠিক আছে, এটা কোনো অসুবিধা না, তারা ডিস্ট্রিবিউশন করলো। কিন্তু কোয়েশ্চেন হয়েছে যখন সরকারি জিনিসগুলা তখন আপনার মানুষ যায়, কিন্তু এরা কোনো সময় গিয়া যেন ফ্লাডে যেটা মানুষের বাড়িঘর বুড়াইছে সেখানেও যায় না আপনার মানুষ। তারাও শুধু কিছু একটা জিনিস আইলো আবার পরে ওগুন খিলা বাটিতো আর ইয়ে করতো, ওটা লইয়া তারা থাকে ব্যস্ত থাকে। কিন্তু ফ্লাডে অনেক মানুষের অনেক কষ্ট হয়েছে, অনেক মানুষের বাড়ি ঘর বুড়াইয়া লইয়া গেছে, হিনো একবারও গিয়া তারা ফাড়া মারে না। তো ও যে তারা জিনিসগুলা ইয়া রিসিভ করে বা ইয়া করে, এটা কিতা আপনার ইনস্ট্রাকশনে করে নি না কিতা, মানে এটা আপনি একটু ক্লিয়ার করালো।
না, যখনও যখনও নদীর বাঁধ ভাঙছে, ইসাগঞ্জ বাঁধ ভাঙছে ভাঙছে মুরাদপুর বাঁধ ভাঙছে, সাথে সাথেও আমি ফাতারকান্দির যে সার্কুল অফিসার এবং নিলামবাজার সার্কুল অফিসারের সাথে আমি যোগাযোগ করছি এবং আমরা যে মানুষগুলো সবরে আমি ইনস্ট্রাকশন দিছি, ও যে সরকারি যে জিনিসগুলো এগুলা সরকারি জিনিস আয় না। আমি জায়গার থেকেও যেমন নিয়ামতখানি, সৈয়দখানি, যেমন সেঞ্চুরি পার, তেগরি, ইলাসপুর, প্রত্যেক জায়গায় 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 এরারে এফেক্টেড হিসাবে আমি সার্কুল অফিসারের কইছি লিস্ট করা, আমি আমি ফোনে ফোনে লিস্ট করাইছি, লিস্ট করাইয়া ওখানে অ্যালটমেন্ট করাইছি এবং যখনও ডিস্ট্রিবিউট যেহেতু আমি আমি করাইয়া আমি এম এল এ, এখন যদি বিরোধী দলে যদি করে তে তো এগুর মানে এগুর কোনো মূল্যও থাকতো না, বোঝা যায় গেল গেল তে তো এম এল এ মানুষ এখন একদম মানে কোনো কাজও নাই।
বিলাসপুর।
অ্যালটমেন্টটাও আমি করাইছি, অ্যালটমেন্টটা করাইয়া সরকারি লগে আমি একজন লগে থাকছে এবং এরা লগে সহ এই মালগুলা ডিস্ট্রিবিউট করছে, যেমন খাস্যগ্রাম বা খনকপুর, যেমন ফার্মপাশা ও বিভিন্ন জায়গাত যখনও মানে রিলিফ বাটাবাটি হয়, কিছু কিছু জায়গাত কিছু অসাধু চক্র থাকে, এরা মাঝখান থেকে কিছু ফায়দা লুটার চেষ্টা করে। আমি নাম কইয়েন না, দুই এক জায়গাত কিছু মিসইউজ হয়েছে, এর মাঝে ই যারা করছে এরা কিন্তু আমার মানুষ নাই। আমি সার্কুল অফিসারের কইছি যে আপনি যে মালটা দিলা, এই মালটা ডিস্ট্রিবিউট খানো হইল, ওটা আপনি ইয়ে করেন। লগে লগে আমি গেছে গিয়ে দেখা যাচ্ছে এটা মাল বিক্রি করেছে এরা। ও যে যারা আজকে আমি যেটা যেটা যেখানেও অ্যালটমেন্ট করাইছি কোনো জায়গাত হয়তো লগে এরা লগে গিয়া বাটিছই, লগে আমিন আছিল। কিন্তু হয়তো জায়গায় জায়গায় সব জায়গাত যাওয়া হয়েছে না, যেমন আমরা বাটুয়ার সালে আছিল, শমসুল আছিল, নিয়ামতখানের শমসুল, বা ওলা জায়গায় জায়গায় যেমন জিয়াদ আছিল, বা বিভিন্ন জায়গা তিন সার্কুল লগে আমরা যে গোস্বামী আমিন আসলা তান দিয়ে দায়িত্ব লগে ইনো আমরা বুলবুজ আছে, আমি কইয়া কইয়া দিছি অমুক জায়গাত অমুক জায়গাত এরা এরা আছে, গতিকে তারা লগে লইয়া জায়গায় জায়গায় ডিস্ট্রিবিউট করো, ও হিসাবে তারা করছে। কিন্তু এটা হয়তো অনেকে ভাবের যে সরকারে সরকারে দিলা দেয় না, তার রিপোর্ট তো লাগবে না।
না, আপনি তো ডাটা বানাইয়া দেওয়া ইসান বা সিগু স্যাংশন করতে গিয়া
আমি তো ডাটা বানাইয়া আমি হোয়াটসঅ্যাপে আমি প্রত্যেকটা আমার ছেলে আছিল, আমি তো হোয়াটসঅ্যাপ ওরা বেশি জানি না, তো তারা দিয়ে আমি হোয়াটসঅ্যাপে যেমন কোন ভিলেজ এফেক্টেড কোন ভিলেজও আমি সব জায়গাতে খবর লইছি, লইয়া লইয়া প্রত্যেকটা হোয়াটসঅ্যাপে আমি সার্কেল অফিসারে দিছি, আমি দিয়ে রিপোর্ট দেওয়াই লইছি, দিয়া ডিসিরে কইয়া দিছি, ডিসিয়ে এটার অ্যালটমেন্ট করিয়া দিছেন।
হুম
ওই হিসাবে এখানেও নাই মুরাদপুর বা আমার যে ফাতারকান্দিত নতুন আরও ফার্স্টটা জিপিআই ঢুকছে সব এরিয়াত, তো আপনারা ফাতারকান্দিত খবর লইয়া দেখেন তারা কইতরা এর আগে কোনোদিন এইভাবে রিলিফ হয়েছে না।
এই বছর যে রিলিফ যেগুলো আইছে মানে সাফিসিয়েন্ট রিলিফ আইছে, কিন্তু এখানে কোয়েশ্চেন হয়েছে গিয়া যারা মানে এফেক্টেড মানুষ, যারা মানুষের বাড়িঘর যেটা মানে পানির নিচে আছিল, জলের নিচে আছিল, সেই জায়গাত গিয়া কিন্তু অতটুকু সামান পৌঁছিছে না। এই সামানগুলোর কারণ দেখা গেছে যখনও গাড়ি আয়, গাড়িয়ে সামান লইয়া আয়, তখনও গিয়া কয়জনে বেরোয়, বেড়ার পরে এখানে মনে করেন এক ওয়ার্ডও যাইতো, এক জিপির মানে পার্টিকুলার এক ওয়ার্ডও যাইতো, ওয়ার্ডের মেম্বার হোক বা তার লগে আরো কিছু আপনারও মানুষ আছেন, দিলা একজন দুইজন গিয়া করিয়া, তখন তো এখানে গিয়া জিনিসগুলা তো বাটা হইতো, মানুষে তো খাইতো, ও জায়গাত প্রপারলি বাটা হইছে না।
ঘটনা ঘটছে আমি কই, যখন আমিনেরা রিপোর্ট দেয়, এফেক্টেড ভিলেজের রিপোর্ট দেয়, কিন্তু রিলিফ যাওয়ার পরে পুরা জিপির মাসে নিতে চায়, এটা হয়তো টিলাক বাড়ি, কিন্তু এবার আমি হেরা হয়তো আমরা কেন কেন পাইতাম না, সে এফেক্টেড নাই কিন্তু নিতে চায়, তখন বাধ্য হইয়া এরা সারা মিলিয়ে বাটিয়া দিতে দিতে কিছু মানুষের কিছু জিনিসপত্র কম পাইছে। এটা বিভিন্ন জায়গাত হইছে, যেমন ইলাশপুর মানে বা যেমন বন্দরকুনাত যে রিলিফ দেওয়া হয়েছে, সারা জিপির মানুষে একলগে মানে সারাই চাইছে নিত, তো সবার দেওয়া হয়েছে। ওভাবে আর কি কিছু বাটাত গিয়া গুণ মানে হয়তো পঁচপান্ন কুইন্টাল বা ষাট কুইন্টাল দেওয়া হয়েছে, এখন ছয় দশ ওয়ার্ডে গিয়া ওই যার গিয়া ছয় কুইন্টাল করে বাটো পড়ে, ছয় কুইন্টাল বাটাত যাই না একটা ওয়ার্ডও তো আপনার বাটো আর কত পড়বো, ও ওভাবে কিছু একটু কি হয়েছে।
হ্যাঁ, আর একটা কোয়েশ্চেন মানে অনেক জনগণে আমার কাছে কইছেন যে আপনারা জিজ্ঞাসা করার লগে, আপনি যখন বাড়িতে আসলেন না বা প্রায় সময় যখন আপনি বাড়িতে থাকেন না বাড়িতে থাকেন, অনেক মানুষে মানে আপনার প্রতিনিধি হইয়া মানে অনেক জায়গাত ফোন করে আপনার প্রতিনিধি হইয়া, ইভেন সার্কুল অফিসে ফোন করছে, সে একজন মানে আমরা নাম হইয়ার না, একজন মানুষে ফোন করিয়া কইছে আপনার প্রতিনিধি হিসাবে ফোন করছে, করিয়া কইছে তার কুড়া লাগে।
তো মানে এখন কোয়েশন হয়েছে, আপনি কি তো ও ধরনের মানুষের মানে প্রতিনিধি দেননি যারা ও ছোটো ছোটো জিনিস তারা লাগে সার্কুল অফিস থেকে গরিব দুঃখী মানুষের জিনিস ওগুন আনতো আনি আত্মসাৎ করতো, ও ধরনের মানুষ আপনার প্রতিনিধি নি? আর যদি হাসার লগর এলাকার দিয়া থাকেন তে দয়া করে মানুষের কত হইল গিয়া যেন আপনার কাছে মেসেজ পৌঁছাইতাম যেন এই ধরনের মানুষের আপনার প্রতিনিধি দিতা না। আর যদি আপনার কেউ প্রতিনিধি থাকে তে আজকে আপনি হোক এখানে সামনে সে আপনার প্রতিনিধি, মানে আপনার অ্যাবসেন্টে সে থাকবো প্রতিনিধি।
আমার তো আমি তো এইবার লাগে চার নম্বর বার এমএলএ। আমি এই যে মানে পনেরো বছর তো এমএলএ গিরির টার্ম শেষ হয়েছে, আর এখন তো তিন বছর শেষ হয়ে গেছে, পনেরো আর তিন আঠারো বছর। আঠারো বছরের মাঝে এখনও আমি কোনো প্রতিনিধি দিছি না যে আমি এমএলএ হিসাবে যে অমুক আমার প্রতিনিধি। কারণ আমি একবার দিছিলাম একটা ডিপার্টমেন্টও, সারা কর্মী হলে খালি কোন যে ওটা দুই তিনটা মানে খামর সুবিধার লাগে যে অন্তত দুই তিন ডিপার্টমেন্ট মিলে একজন একজন করিয়া তো দিলে তো অফিসিয়াল সব খবর লইতে পারবা, যাইতে পারবা। আমি যারে হোক, আমি আর নাম কই আর না, দিছিলাম। দেওয়ার পরে ই যে যেটা বেনিফিশিয়ারি লিস্ট দিছি, সারা বেনিফিশিয়ারির টাকা লইয়া এ বাড়ি ছাড়িয়ে গেছি। আর এর বাদে থেকে আমার যেটা শিক্ষা হয়েছে, আমি আর কোনো প্রতিনিধি এখন পর্যন্ত আর ফেরত দিছি না। গতিকে আমার কোনো প্রতিনিধি নাই। আমি সার্কুল অফিসাররে কইছি আমার কোনো প্রতিনিধি নাই, যেটা লাগে আমি নিজে হোয়াটসঅ্যাপ করি আমি দিছি। গতিকে যদি কেউ কইয়া থাকে তা লোকে এটা লোকে মিসলিড করছে। আর আমি সার্কুল অফিসার তো কইয়াও দিছি আমার কোনো প্রতিনিধি নেই।
ধন্যবাদ আপনারে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হইয়া আপনি উপস্থাপন করার লগে। আর যেহেতু আপনার শরীর অসুস্থ, তো আমরা barak kantha পরিবারের পক্ষ থেকে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং তাড়াতাড়ি আপনি সুস্থ হইয়া জনগণের সেবা আবার আইতা। আর আপনি সরকারকে সাপোর্ট করছেন ডেভেলপমেন্টের খাতিরে, আমরা আশা করি দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির যেটা এটা অতটুকু ডেভেলপ হইতো যে আসামের মাঝে টপ যদি ফার্স্টটা ডেভেলপ মানে কোনো সমষ্টি থাকে এর মাঝে একটা হইতো। কারণ এখন আর ডেভেলপমেন্টের কোনো ইস্যু হইতে লাগে না, কারণ আপনার ডেভেলপমেন্টের কারণেও যেহেতু সরকারও গেছেন সমর্থন করছেন, আশা করি ডেভেলপড হইব। আর আজকের প্রোগ্রাম আমরা এখানে সমাপ্তি করলাম। জয় হিন্দ।
নমস্কার।